এই যে চলে এসেছি। এটা কি গায়ের নাম কহা? গায়ের নাম কহা?
গায়ের নাম জানি না আমি।
এটা গায়ের নাম কি? কি কইলে?
আমার বন্ধুর ভাটা
এই যে তোর বন্ধুর বাঠা।
এটা
এটা গায়ের নাম কি? বাবুপুর। বাবুপুর চলে এসেছি। বাবুপুর মানে চালকিপাড়া বাবুপুর কয় এটা নাকি ভাই?
উজিরপুর বাবুপুর।
দেখে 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 কোন দিকে আসি। এদিকে কি রে ভাই, এদিকে খুব সুন্দর গেল।
এখানে কি ছিল? নদীর ভাটা, ভাটা দেয় নদীর ধার।
শালা কোন
কথা তো বিড়ে এবার হাত
এলাকে তো ই করবো না, এই ভলিউম এই ইয়েতে দিয়ে দেবো, বুঝতে পারলি? এডিটও করবো না, যা হয়েছে তাই কহা,
যা হয়েছে তাই ঠিক আছে, দিয়ে দিয়েন।
সুন্দর সুন্দর করে কহা। কোনটা এখন আছি? হ্যাঁ, পদ্মা নদীর ধার ধার যাচ্ছি নাকি?
আমরা আছি উজিরপুর বাবুপুর।
বাবুপুর মানে উজিরপুর বাবুপুর, এটা চালকি পাড়া লয়।
পাড়া কই তারও না, এটা হলো বাবুপুর। হ্যাঁ, বাবুপুরের নদীর ধারে আছি, ঠান্ডা আবহাওয়া বুঝতে পারেন না, পদ্মা পার
পদ্মার ধার ধার যাচ্ছি।
ওদিকে পদ্মা,
এই যে এই যে পদ্মা, এই যে এই যে এই যে এই যে
গ্রামীণ পরিবেশ। সফর এক সুহানা, क्या हो किसने जाना, दुनिया भी तो परवाह न कर, भी तो परवाह। এই যে ছাগলের বাচ্চা,
এই যে এই যে এই যে এই যে এই যে গেল রে
গরুর বাছুর।
বাছুর বাছুর।
এই যে পদ্মা ঘোরানোর দিকে কেন
এই যে পদ্মা,
চলে গেছে।
ওয়ান্ডারফুল এনভায়রনমেন্ট যে ভাই। এই যে এই যে এই যে এই যে ওরে কত সুন্দর ভাই, কত সুন্দর ভাই।
শুনবেন না তো আমার কথা, শুনবেন তো ভর্তির কথা।
আরে কত সুন্দর ভাই। গরু গরু
এদিক ধরেন, এদিক।
এদিক এদিক এদিক।
ওই যে বা ওখানে যেত আমরা, আর যেতে পারবো না, আর যেতে পারবো না আপনার পদ্মা পারে যেতে বাদে ঘুরে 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 কহার উপরে দিবে পেলে।
ওই যে যাচ্ছি আমরা সরিষার ফুল।
আমরা বাঁধের উপর দিয়ে যাচ্ছি, এটা বাঁধ না?
বাজার রাস্তা।
মেরা দিল ভি সরিষা ফুল। এই যে পদ্মা বাঁধ, এগুলো এটা মানে ফাইনাল বাঁধ, তাই না? মানে বাঁধ রোড এটা।
এটা দিয়ে মানে চাপাই চলে যাওয়া যাবে।
এই যে চাপাই যাওয়া যাবে, তার আগে দেখো এই যে সরিষার জমি। আল্লাহু আকবার,
আর যাবো না, ঘুরে না।
ঘুরে গেল হারা। কোথায় যাচ্ছি হারা?
দত্তপুর ব্রিজ।
মাত্র যে কাছে যাই,
হ্যাঁ।
তত্তিপুর ব্রিজ যাচ্ছি। কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলে দেব অনাহারির মুখে।
মস্তানি তোর নাম।
আহা, এই তো আমরা সবার মাঝে বিলে দেব। আমরা আর ভিডিও ক্লোজ করে দিই নাকি?
এক
একটা এটা লাগিয়ে ছিল, মনে হচ্ছে রাস্তা নতুন, কিন্তু গাছগুলো আগে থেকে লাগিয়ে ছিল। পরিকল্পনাবিদরা অনেক সুন্দর করে।
হিয়ারিং রাস্তা, কাদার রাস্তা ছিল।
এগুলো কাদার রাস্তা ছিল, এখন চকচকে ঝকঝকে রোড দেখতে পাচ্ছেন। কতদিন হলো রাস্তা এগুলো হওয়া? ঐতিহ্যবাহী কড়াই গাছ দেখতে পাচ্ছেন দুই সাইডে।
दिल ऐसा किसी में मेरा तोड़ा, बर्बादी की तरफ जैसा मोड़ा। আজকে বুঝতে পারলাম যে শিবগঞ্জ শহরটা কতটা ঝুঁকির উপরে আছে, আজ বুঝতে পারলাম, তাই না? 2 কিলোমিটার। আল্লাহু আকবার, গাছটি দেখেই মানে মন জোড়ানো গাছ। এটা তো অনেক সুন্দর রাস্তা রে।